বাড়িতে আমরা প্রত্যেকেই বলি আমি কর্তা, আমার কথা চলবে। ভুলে যান এই কথা। বলেন আমার বাড়িতে আমি ঠাকুরের দীক্ষিত, তো আমার কর্তা হচ্ছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, আমার পরিবারের কর্তা। তিনি আমার পরিবারের প্রধান পুরুষ, আমি তার পরিবারের একজন অংশ মাত্র। তোর মা এই পরিবারের অংশ। বাবা, আমার অনেক ভুল হয়, আমি চলায় অনেক ত্রুটি হয়, তোর মারও হতে পারে, আমারও হতে পারে, কিন্তু তুই শুধু আমাদের অন্ধর মতন ধরে চলিস না, চলতে হবে ঠাকুরের মতন হতে হবে। তোর চলাটা ঠাকুর ধরে চলা হবে। তুই ঠাকুরের মতন হওয়ার জন্য চেষ্টা করবি সারা জীবন, আমার মতন না। আমি তো তোকে একটা নির্দিষ্ট অবধি নিয়ে যাব, তারপরে কিন্তু তুই ঠাকুরের মতন হওয়ার জন্য আপ্রাণ হবি। তুই আমাকে ছেড়ে ছাপিয়ে বেরিয়ে যাবি, এটাতেই আমার আনন্দ। এইরকম করে যদি পরিবারের কর্তারই।